নমস্কার, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার দুই মেয়েকে নিয়ে, আমার বড় মেয়ে আর আমার ছোট মেয়ে। তোমরা আমার ভিডিওগুলোতে এদের বড় মেয়েদের সাথে অবশ্যই পরিচিত, মেয়েদের ভিডিও দেখেছো। তো আজকে আমি যে ব্লগ ভিডিওটা দিচ্ছি সেখানে কোথাও আউটিং বা কোথাও ট্যুরের কোনো ভিডিও না, আজকে পুরোটাই একটা স্পেশাল মোমেন্ট, মেমোরিজ বলতে পারো, যেগুলো আমার জীবনে স্পেশাল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখাই। এই দেখো, <clears throat> এটা এটা কি বলো তো, এটা হচ্ছে আমার <clears throat> বড় মেয়ের বার্থডের অ্যালবাম। বার্থডে মানে ফাইভ ইয়ার্স বার্থডে। আমাদের, আমি বলেছিলাম না যে ফাইভ ইয়ার্সের আগে আমাদের কোনো কিছু সেলিব্রেশন হয় না, তো ওই জন্য বড় মেয়েরও ফাইভ ইয়ার্সেই বড় করে সেলিব্রেশন হয়েছিল। তো সেই অ্যালবামটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এবং এই যে মেমোরিজগুলো আছে, এগুলো আমার জীবনের সবথেকে মূল্যবান জিনিস, যেগুলো আমি আর কোনো দিন ফিরেও পাবো না যে দিনগুলো, কিন্তু আমার এই ক্যামেরার মধ্যে বন্দি হয়ে আছে। আজকে তোমাদের সাথেও আমি সেটা শেয়ার করে নিচ্ছি। এই দেখো, এইটা ছিল আমার মেয়ের বার্থডে লুক। এই ড্রেসটা ওকে ফাইভ ইয়ার্সে গিফট করা হয়েছিল। চলো তোমাদের দেখাই। সালটা ছিল দু হাজার ষোলো ফাইভ আগস্ট। অনুষ্ঠানটা ফাইভ আগস্ট ওর বার্থডে, অনুষ্ঠানটা হয়েছিল সেভেন আগস্টে। ফার্স্ট পেজ, এই দেখো আমার মেয়ের ছবি এবং আরও কয়েকটা কার্টুন ক্যারেক্টার। খুব সুন্দর অ্যালবামটা যে বানিয়ে দিয়েছিল খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছিল। চলো প্রথমে প্রথমেই দেখো আমাদের, তোমাদের বলেছি আমাদের দুর্গা মাকে আমরা বাড়ির মেম্বার হিসেবে ট্রি মানি। তো সেই হিসাবে প্রথমে আমরা দুর্গা মন্দিরে সকালবেলা পুজো করিয়েছিলাম মেয়ের নামে। সেখানে পায়েস খাইয়ে তারপর আমাদের মেন অনুষ্ঠান হয়েছিল। তো সেখানেই এই ছবিটা তোলা হয়েছিল। এখানে আমি মেয়ের বসেছিলাম, আর ওই যে আমার শাশুড়ি মা মা দুর্গাকে প্রণাম করছে। এই দেখো, শাশুড়ি মা মেয়েকে একটা আংটি গিফট করেছিল সেদিন, ওখানে সেটা আশীর্বাদ করে মেয়েকে পরিয়ে দিয়েছিল। আর এই দেখো, এই ফ্রেমে আমরা আমার মা, আমার বোন, আমার জা, আমার জায়ের ছেলে মানে মেয়ের দাদা, এবং যে পুজোটা করিয়ে দিয়েছিল সে, তার ছবি এটা এটা এবং যে পুজো করেছিল সে আমার বন্ধুর বেস্ট ফ্রেন্ডও বলতে পারো। তো চলো দেখি নেক্সট পেজে কী আছে। মেমোরিজগুলো এত মানে মূল্যবান আমার কাছে, তোমাদের আমি ঠিক বোঝাতে পারবো না। আসছি পরের কথায় আসছি। এই দেখো এখানে দেখা, এই দেখো আমার মা, এটা হচ্ছে আমার মা, এইটা হচ্ছে আমার মা পায়েস খাওয়াচ্ছিল, তারপর ওর দাদা, ওর জেম্মা, সবাই মোটামুটি একবার করে ওকে পায়েস খাইয়ে দিয়েছিল ওই মন্দিরে বসেই। ওটাই হচ্ছে মেন প্রসাদ আমাদের, মা দুর্গার সামনে পুজো করিয়ে ওকে প্রসাদ খাওয়ানো হবে, ওটাই মেন বার্থডের অনুষ্ঠান। তারপর যে যেরমভাবে সেলিব্রেশন করতে পারে যার যেটা, আমি তারপর ও বাড়ি এসে তারপর কেক কাটিং সবই হয়েছিল। কিন্তু আসল আমাদের বার্থডের মেন হচ্ছে মা দুর্গার কাছে ভোগ চড়িয়ে পায়েস খাওয়ানো। এই দেখো ঠাকমা ওকে পায়েস খাইয়ে দিচ্ছে এবং ওই যে রুপোর চামচ বাটি যেটা ওর বাবা ওকে গিফট করেছিল অন্নপ্রাশনে, সেটাতেই খাওয়ানো হচ্ছে। এটা আমার ছোটো বোন। মেয়ে দেখো কত ছোট ছিল তখন, চুলগুলো ছোট ছোট। এই দেখো ওর বাবা খাওয়াচ্ছে, সব থেকে মানে বেস্ট মোমেন্ট ছিল। আর এটা ওর জেঠু, ওর বাবার আর দু ভাই, বড় আমার যে ভাসুর আর এই যে হাজব্যান্ড। তো তোমরা দেখে বুঝতেই পারবে প্রায় একই টাইপের দেখতে। আর এখানে আমরা মা বাবা আমার মেয়েদের মেয়েকে মাঝখানে নিয়ে আমরা ছবি তুলেছিলাম। কেমন লাগছে বন্ধুরা এই ছবিটা? আশা করি ভালোই লাগবে। আমাদের কাছে তো এটা খুবই মানে সবথেকে মূল্যবান, সারা জীবন থাকবে যেটা। আর এই দেখো এখানে ওরা দু ভাই, দু ভাইয়ের একটা করে ছবি তোলা আছে। এখানে তিনজনকে একটা কমন কিছু দেখতে পাচ্ছে, তিনজনের চুল কিন্তু ছোট ছোট করে কাটা। আমার মেয়েকে তিন মাস আগে ন্যাড়া করেছিলাম, সেই সময় চুলটা ওঠেনি, আমি বুঝতে পারিনি যে চুলটা তিন মাস পরও এত ছোটই থাকবে। তো এখানে একটু এইটা একটু ওর জীবনে মিস্টেক হয়ে গেছিলো, ঠিকমতো মানে সাজানো যায়নি ওকে। এ দেখো অ্যালবামে কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ছড়া লেখা ছিল। কি লেখা আছে দেখো, আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার, কাতু কুতু বুড়োর কাছে যেও না খবরদার। তোমরা অনেকেই এই পোয়েমটা শুনে থাকবে। চলো এবার আমার মেয়ের আস্তে আস্তে মানে বার্থডে লুকে আসছি। এদিকে দেখো এটা ছিল আমার কেকের কেক কাটিং যেখানে হয়েছে তার পিছনে ব্যাকগ্রাউন্ডটা। আমি কম্বিনেশানে বেলুন ডেকোরেশন করিয়েছিলাম, পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশান, কারণ আমার মেয়ের পিঙ্ক ফেভারিট ছিল কালার, সেই হিসাবে ওর ড্রেসটাও পিঙ্কই ছিল। কিন্তু আমি আর আমার হাজব্যান্ড রেড কালারের শাড়ি পরেছিলাম। তো নেক্সট পেজে তোমরা দেখতে পাবে আমরা ম্যাচিং করেই পরেছিলাম। আমার হাজব্যান্ড একটা রেড শেরওয়ানি পরেছিল আর আমি একটা রেড ভেলভেটের ওপর শাড়ি পরেছিলাম। আর মেয়ে ছিল পিঙ্কের ওপর, পিঙ্ক ড্রেসের ওপর। ওর ডেকোরেশনের সঙ্গে কম্বিনেশন করেই আমি ড্রেসটা কিনেছিলাম। তো এই দেখো মেয়ের কেক এসে গেছে। কেকটা খুবই বড় ছিল, মানে আমরা একটু বড় করেই কেকটা এনেছিলাম। খুব মানে স্টেজ বা স্টেপ বাই স্টেপ যে বড় কেকগুলো হয় সেরকম কাট আনিনি, এরকম ফ্ল্যাট কেক নিয়েছিলাম যাতে আমার কাটিং করতে সুবিধা হবে। আমার যতজন লোক ইনভিটেশন ছিল, প্রায় তিনশো সাড়ে তিনশো লোক ইনভিটেশন ছিল, তাদের অনুযায়ী আমি কেকটাও করেছিলাম যাতে আমি সবাইকে কেকটাও খাওয়াতে পারি। তো এইটা দেখো কেকটা দেখো, ওই পারে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, বুঝতেই পারছো কেকের সাইজটা তোমরা। চকলেটের ওপর ছিল এবং ওপরে ডেকোরেশন করা ছিল। দেখো কেক কাটিংয়ের জন্য সবাই রেডি হয়ে গেছে। যে কজনকে দেখছো এছাড়াও প্রচুর লোক ছিল, কিন্তু পিছনেতে আপাতত এই কজনকেই দাঁড়ানো দেখা গেছিলো। এবং এমনকি আমিও ছিলাম না, আমি শুধু যখন কেক কাটিংয়ের পর কেক খাওয়ানোর সময় আমি এসেছিলাম। দেখতে পাবে তোমরা ছবিতে। হ্যাঁ দেখো ফার্স্ট আমার মেয়ে কেক কেটে তার বাবাকে খাওয়ায়। ওর বাবা হচ্ছে ওর লাইফের হিরো, লাইফের সমস্ত বেস্ট পার্সন বলতে পারো ওর বাবা। এবং ওর সমস্ত কিছু, যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার, ওর বাবাই ওর সমস্ত পূরণ করে। তার জন্য ওর বাবা ওর বেস্ট পারসন। তো ফার্স্ট ওর বাবাকেই ও খাইয়েছিল, ওর বাবাও ওকে কেক খাওয়াচ্ছিলো। এই দেখো ওর বাবাকে ও কেক খাওয়াচ্ছে। কেমন লাগছে বন্ধুরা? তোমাদেরকে তো লাইভ দেখাতে পারিনি, কারণ তখন তো ইউটিউবে কোনো চ্যানেলের সিস্টেম ছিল না। তো এটা বলছিলে দু হাজার ষোলোর কথা, বা আমি হয়তো জানতাম না, ছিল হয়তো, আমরা সেইভাবে অত অবগত ছিলাম না। তো এই দেখো আমি এসে আমার মেয়েকে কেক খাওয়াচ্ছিলাম। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই বলো। ভেলভেট রেল ভেলভেট শাড়ি, আমি আর আমার যা একই শাড়ি পরেছিলাম, দুজনারই ভেলভেট, তো দুজনাই ম্যাচিং করে আমার আর আমার জায়ের একই শাড়ি। দেখতে পাবে, আমার যাকেও অবশ্যই দেখাবো তোমাদের। এই দেখো আমার মেয়ে, ওই দেখো ওর জেম্মাকে কেক খাওয়াচ্ছে। জেম্মা দূর থেকে একটু মুখটা বার করেছে, কারণ ওখানে সবাইকে যাওয়া সম্ভব, ভিড় ছিল, সবাইকে বাচ্চাদেরকে মেনলি পিছনে দাঁড় করানো হয়েছিল, আমরা সবাই সাইডেই ছিলাম। আর এই দেখো মেয়ে নিজে কেক খেয়ে মুখ হাত ভর্তি করে ফেলেছে, কত ছোট ছিল। এখন তোমরা আমার মেয়ের যে ভিডিওগুলো দেখছো, কত বড় হয়ে গেছে, ও একটু লম্বা বেশি হয়ে গেছে এজের তুলনায়, কিন্তু তখন দেখো কত ছোট, কত কিউট ছিল। এটা মেয়ে আমার হাজব্যান্ডের মামার বাড়ি, মা মাইমারা সবাই ছিল। এই দেখো এগুলো হচ্ছে ওর মাইমা, ওর মামার মেয়ে মানে হাজব্যান্ডের মামার বাড়ির এরা সবাই ছিল। এখানে যে ফ্রেমে যা দেখতে পাচ্ছ যাদেরকে তারা। আর এই যে আমার শাশুড়ি মা আছে মাঝখানে, এবং পাশে আছে মাসি শাশুড়ি। দেখো আমরা এবার কেকটাকে সার্ভ করব বলে রেডি করছিলাম দুজনে মিলে, এবং আমার মামার ছেলে আমার ভাইও ছিল পাশে। আর দাঁড়াও তোমাদের গেটটা দেখায় ওপরে। আমার গেটটাও ছিল সেম কম্বিনেশন, পিঙ্ক এবং হোয়াইটের ওপর। এই দেখো ফ্রন্ট গেটটা, বাড়িতে ঢোকার যে ফ্রন্টটা, সেখানটা এইরমভাবে ডেকোরেশন করা হয়েছিল। চলো এবার এই যে মেমোরেবল মোমেন্টসগুলো, এগুলো আমরা যে অ্যালবামে ধরে রাখি, এগুলো সত্যি সারা জীবন যখনই এগুলো দেখব, মানে কত ভালো লাগে। সেই দিনগুলো আবার নতুন করে মনে পড়ে যায়, যেগুলো আর কোনো দিন আমাদের জীবনে ফিরে আসবে না। এবং কত সুন্দর ছিল সেই দিনগুলো, কত মানে এখন যতটা জটিলতা জীবনে এসে গেছে, তখন কিছুই অতটা ছিল না। এ দেখো মেয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ওই ড্রেসটা পরে ওর একটু ইচিং হচ্ছিলো, প্রবলেম আসছিলো, যার জন্য দুটো ড্রেস ওর অলরেডি কেনা হয়েছিল। তো তারপর ওকে চেঞ্জ করে এই ড্রেসটা। আর এইটা দেখছো পাশে দাঁড়িয়ে আছে, এটা ওর স্কুল ফ্রেন্ড। ওই দেখো ওটা ওর মা এবং স্কুল ফ্রেন্ড। ও ও অনেক সেই টাইমে এসে গেছিলো কেক কাটিংয়ের সময়। আরও ফ্রেন্ড এসছিলো, কিন্তু সেই টাইমে কেউ এসে পৌঁছাতে পারেনি। এটা আমার ভাই, আমার কাকার ছেলে। আমার ভাইয়ের বিয়ের ভিডিও তোমরা দেখেছো। আর তখন দেখো ভাই কত ছোট ছিল। এই দেখো আমরা সবাই এক ফ্রেমে।
দেখো, কি বলি বলো, এইগুলো দেখতে গিয়ে আমারই মানে মনের মধ্যে অনেক কিছু চলছে, মানে এত সুন্দর দিনগুলো এত তাড়াতাড়ি চলে গেল। সময় তো থেমে থাকে না, সময় তো খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। তখন সবাই মিলে কত সুন্দর সব কিছু ছিল। এখানে অনেকে এখন প্রেজেন্টও নেই, বিশেষ করে আমার মা। আমার মাকে তোমাদের এর আগেও দেখিয়েছি, আবার দেখাবো। আমার মানে আমার মেয়ের যে দিদা, সব থেকে বেশিক্ষণ বড়োটা ও টাইম ও দিদার কাছেই কাটিয়েছে। দিদা, আমি ও মায়ের কাছেই বেশিরভাগ ওকে রাখতাম, আমি পড়াশোনা করতাম। তো সেই মানুষটাই আজ আর নেই, চলে গেছে। কিন্তু এই দেখো, এইখানে ছবিতে বা আমার যে ভিডিও ক্যাসেট করা আছে সেখানে যখনই দেখি তখনই খুব মনটা খারাপ হয়ে যায়। আর এই যে এরা হচ্ছে আমার আমার বাপের বাড়ির লোক, আমার দুই বোন, এই মেজো বোন আর এটা ছোটো বোন। তো এখা বাকি এই যে আমার কাকিমা, এগুলো আমার বাপের বাড়ি সব এসেছিলো, আমার সেজো কাকিমা, এরা আমার বোন, কাকার মেয়ে, আর এটা ও জেঠু, জেঠুকে কেক খাওয়াচ্ছে। এই দেখো আমার দুই বোনকে আর একবার দেখায়, এটা আমার মেজো বোন আর এই পাশেরটা আমার ছোটো বোন, আর এটা হচ্ছে আমার বৌদি। হুম, চলো দেখাই আরও। দেখো, এই দেখো তিন বোনে আর আমার ভাই, ভাই মানে আমার মামার ছেলে। আর আমার দুই যা মিলে আমার জায়ের ছেলেকে নিয়ে ছবি তুলেছিলাম। ওর আবদার ছিল, মা কাম্মা তোমরা দাঁড়াও, আমি মাঝখানে থাকবো, তোম একটা ছবি তুলবে। ওর কারণ আছে, কারণ ওর বার্থডেটা সেলিব্রেশন করার কথা ছিল ফাইভ ইয়ার্সে, একটা অঘটন তার আগে ঘটে গিয়েছিলো বলে সেলিব্রেশন হয়নি। তো ওর সেদিন মনটা একটু খারাপ হচ্ছিলো যে বোনেরটা হলো কিন্তু আমারটা হয়ে উঠলো না। সমস্ত ডেকোরেশন সব কিছু রেডি করা ছিল কিন্তু হয়ে যায় হয়নি। তো এই দেখো আমার বাপের বাড়ির আমার জেঠিমা, কাকিমা, আমার বোনেরা, বৌদিরা সব। আমি প্লেট হাতে গ্লাস সার্ভ করছিলাম তখন। এই দেখো সব কেমন লাগছে বন্ধুরা তোমরা একটু জানিও। আমি সবাইকার হয়তো ভালো লাগবে মোমেন্টসগুলো, আমার তো ভালো লাগবেই, আমার যেহেতু নিজের লোক বা আমার জীবনের একটা স্পেশাল অনুষ্ঠান। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা এখন আমার ফ্যামিলি হয়ে গেছো, আমার ফ্যামিলিতে এখন ছশোর উপর মেম্বার হয়ে গেছে, তো সবার সাথে এইটুকুনি পার্সোনাল জিনিস শেয়ার করাই যায়, সেই হিসেবেই আমি শেয়ার করলাম। তোমরা সবাই প্লিজ একটু জানিও কেমন লাগছে, আমার বেস্ট মোমেন্টসগুলো তোমাদের কেমন লেগেছে, তোমরা একটু কমেন্টস করো, ভালো লাগবে আমার। চলো দেখাই নেক্সট পেজে কী আছে। এই দেখো আমরা খেতে বসে পড়েছি। আমরা, আমি আর আমার হাজব্যান্ড সব লাস্টে, মানে সমস্ত ব্যাচ কমপ্লিট হয়ে যাওয়ার পর লাস্টে আমার হাজব্যান্ড, আমি, একদিকে আমার মা ছিল, একদিকে আমার হাজব্যান্ড ছিল। তো এই যে আমরা দুজনা একটা ছবি তোলার সুযোগ পেয়েছিলাম, মানে ভিড় সবাই ছিল, সবাই এক এক করে ছবি তুলছিল, সুযোগ পাইনি। আর এই যে আমার যা ভাসুর খেতে বসে কমসে কম দুজন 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 ছবিটা তুলতে পেরেছি। আর এই যে আমার মা, মাকে দেখতে পাচ্ছ।
আর এই দেখো আরও কত কত ছোটো ছোটো সুন্দর সুন্দর কবিতা এখানে পোয়েম ছড়াগুলো দেওয়া আছে। মেয়ে দেখো, মেয়ে ঠাকমা দুই নাতনি নাতি নাতনিকে নিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো মেয়ে তো ওই বার্থডেটাকে ভুলতেই পারে না, বলে বাবা আবার কবে ওইভাবে আমার বার্থডে বানাবে। তো ওর বাবা ওকে বলেছে মানাবো, অবশ্যই মানাবো, একটু ওয়েট কর। এরপর এরপর ওর বোন এসে গেছে, এখন ওই বোনের বার্থডেটা আগে মানানো হবে, তারপর হয়তো আবার ওর বার্থডেটা করা হবে। ওর বোনের আমার পাঁচ বছর যখন কমপ্লিট হবে তখন আবার হয়তো একটা বড় করে বার্থডে বা ওর মতোই সেম সব কিছু সেম থাকবে। মানে আমরা চাই না যে কোনো কিছু কম বেশি কিছু হোক, সমান সমান যাতে করতে পারি। এই দেখো অ্যালবাম প্রায় শেষ, এটা হচ্ছে লাস্ট পেজ। এইখানে এই দেখো। আচ্ছা বলো তো আমার মেয়ের কোন ড্রেসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে? গাউন, এই দুটোই গাউন, কিন্তু এটা একটু অন্যরকম, ওটা একটু অন্যরকম। তো তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা একটু অবশ্যই জানিও মেয়েকে, তাহলে মেয়ে দেখবে, সেটা মেয়েরও ভালো লাগবে। কেমন লেগেছে সেটা অবশ্যই বলো। চলো চলো আমার অ্যালবাম শেষ, আমার মেমোরেবল মোমেন্টস দেখানোও শেষ, ভিডিও প্রায় শেষের দিকে। আমার বড় মেয়ের বার্থডে অ্যালবাম কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এই যে ভিডিও শেষে আমি তোমার এই ছোট মেয়েকেও আবার দেখিয়ে দিলাম, যার বার্থডে আবার কামিং, এখনও সামনে অক্টোবরে দু বছর কমপ্লিট করবে, তো এখনও তিন বছর ওয়েট করতে হবে, তখন ও অনেকটা বড় হয়ে যাবে।
এই করছিস ওটা?
তখনও যদি আমার চ্যানেল ঠিকঠাক গ্রো করো বা তোমরা আমার পাশে থাকো, তোমরা অবশ্যই আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো।
গুচু, গুচু,
এবার এবার একদম লাইভ ভালোভাবে শেয়ার করব ভিডিও করে।
গুচু তাকা।
তো কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরাও একটা করে লাইক করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, প্লিজ পাশে থেকো। আমার মেয়ের চ্যানেল এটা, মেয়ের চ্যানেলটা একটু সবাই সাপোর্ট করো। যদি কিছু ভুল করে থাকি, ভুল বলে থাকি, প্লিজ একটু কমেন্টসে জানিয়ে দিও। চলো আর কিছু দেখানোর নেই, ছোটো মেয়ের বদমাইশি নিয়েই আজকে ভিডিও শেষ করলাম।
দেখি।
দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.